মিয়ানমারের নাগরিকদের জন্য বড় সুখবর। মালয়েশিয়া ঘোষণা করেছে, এখন থেকে মিয়ানমারের বৈধ পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই দেশটিতে প্রবেশ করতে পারবেন। তবে থাকছে কিছু নির্দিষ্ট শর্ত ও নিয়ম। মালয়েশিয়ার ইয়াঙ্গুনস্থ দূতাবাসের এক বিবৃতিতে জানানো হয়েছে, আগামী পহেলা অক্টোবর থেকে মিয়ানমারের নাগরিকরা সর্বোচ্চ চোদ্দ দিন পর্যন্ত ভিসা ছাড়াই মালয়েশিয়ায় অবস্থান করতে পারবেন। এই সুবিধা মূলত সামাজিক সফর ও পর্যটন উদ্দেশ্যে দেওয়া হচ্ছে। তবে যাদের উদ্দেশ্য অবৈধভাবে অবস্থান করা বা নিয়ম ভঙ্গ করা, তাদের জন্য এ সুযোগ প্রযোজ্য নয়। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, মালয়েশিয়ায় প্রবেশের চূড়ান্ত সিদ্ধান্ত নেবে অভিবাসন কর্মকর্তারা। অর্থাৎ ভিসা ফ্রি সুবিধা থাকলেও প্রবেশ নিশ্চিত নয়, তা নির্ভর করবে সেদিনকার পরিস্থিতি ও কর্মকর্তাদের সিদ্ধান্তের ওপর। ভ্রমণকারীদের জন্য কিছু শর্তও নির্ধারণ করেছে মালয়েশিয়া, যেমন পাসপোর্টের মেয়াদ অন্তত ছয় মাস থাকতে হবে, সঙ্গে রাখতে হবে অতিরিক্ত পাসপোর্ট সাইজ ছবি, হোটেল বুকিং বা আবাসনের ঠিকানা দেখাতে হবে, ফেরার বিমানের টিকিট থাকতে হবে, আর্থিক সামর্থ্যের প্রমাণ হিসেবে কমপক্ষে এক হাজার মার্কিন ডলার বা সমপরিমাণ অর্থ সঙ্গে রাখতে হবে। বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্তের ফলে মালয়েশিয়া ও মিয়ানমারের মধ্যে ভ্রমণ ও সাংস্কৃতিক বিনিময় আরও জোরদার হবে। বিশেষ করে পর্যটন খাতে ইতিবাচক প্রভাব পড়বে। একই সঙ্গে ব্যবসা বাণিজ্যের নতুন সম্ভাবনাও তৈরি হতে পারে। এইদিকে মালয়েশিয়ার সাবা প্রদেশে সম্প্রতি অনুষ্ঠিত এক্সপোতেও বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা অংশ নিয়েছেন, যা প্রমাণ করে দেশটি দক্ষিণ-পূর্ব এশিয়ার বাজার সম্প্রসারণে সক্রিয় ভূমিকা রাখছে। ফলে ভবিষ্যতে অন্য দেশগুলোকেও এই ধরনের সুবিধা দেওয়ার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সব মিলিয়ে সীমিত সময়ের জন্য ভিসা ছাড়াই মালয়েশিয়া ভ্রমণের এই উদ্যোগকে দুই দেশের সম্পর্ক উন্নয়নের একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।